আল্লাহ বলেন, সকালবেলার সূর্য যখন পূর্ণ আলোকিত হয়, চাশতের ওয়াক্ত, ওই সময়ের কসম। রাত্রি যখন পূর্ণ অন্ধকার হয়, ওই সময়ের কসম। এইভাবে কোরআনে আছে। সময়ের কসম করছেন আল্লাহ। আসরের কসম, ফজরের কসম, রাত্রির কসম, দিনের কসম, গভীর রাতের কসম, সকালের আলোকিত পৃথিবীর সূর্যের কসম। মুসলমানের নৌজওয়ান, তোমরা বুঝতেছ, 24 ঘন্টা এমন অগণিত জীবন, 24টা ঘন্টায় তাকে জিজ্ঞাসা করেন যে সুস্থ স্বাভাবিক ছেলেটা, যে আব্বা তুমি গত 24 ঘন্টা কি করছো? আহা, সে বলতে পারে চটপটি খাইছে, বুট বাদাম খাইছে, মোবাইল টিপছে, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, খালাস এতটুকুই, এতটুকু। এ ছেলে, অপদার্থ কোথাকার বেটা, ওঠ বেটা এখান থেকে বেটা, মোবাইল উঠে কেন, বাইরে বেটা এখান থেকে বেটা, তোমার বসতে বলছি নি বেটা। জি, অতএব এটা জরুরি বাবা, আমার জন্য, আপনাদের জন্য। হায়াতের এক এক সেকেন্ড দাম, এক এক মুহূর্ত দাম। যেখানে দেখবেন অ্যাম্বুলেন্সের মধ্যে লেখা থাকে, অ্যাম্বুলেন্সের অনেক সময় লেখা থাকে যেখানে প্রতিটি মুহূর্ত মূল্যবান, অ্যাম্বুলেন্সের গায়ে লেখা থাকে। অর্থাৎ এখানে এই জন্য অগ্রাধিকার দেয় রাস্তায়, সরকারি আইন এটা, অ্যাম্বুলেন্সকে কি দিতে হবে, সাইড দিয়ে দিতে হবে। এখানে প্রতি মুহূর্ত মূল্যবান, এখানে রুগীর বাঁচা মরা, এই জন্য অ্যাম্বুলেন্সের হরণে রাস্তা করে দিতে হয়, দ্রুত সবাইকে সরে যেতে হয়। এখানে লেখা থাকে অনেক অ্যাম্বুলেন্সের পিছনে, যেখানে প্রতি মুহূর্ত মূল্যবান, প্রতি সেকেন্ড দামে। আমার ভাই, এই জন্য আমরা হায়াতকে কদর করা, জীবনকে কদর করা, সময়কে কদর করা, এটা বিবেকবান, সুস্থ, বুদ্ধিমান মানুষের পরিচয়। জীবনের কদর যার কাছে নাই, হায়াতের কদর করে না, কি করে তার কোনো পূব পশ্চিম নাই, আগা মাথা নাই, কোনো বিচার বিশ্লেষণ নাই, বুদ্ধি বিবেক নাই, পার্থক্য নাই। এক কথা আমি বললাম, আমি প্রতিদিন এটা বলি, পার্থক্য জ্ঞান, আমি কি করছি, কি করা উচিত, এই পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই, বরং যখন যা মন চায় আমি তাই করি, তাই করছি, নিশ্চিত এটা মনে রাখতে হবে ওইটা কোনো মানুষ না, বরং সে শুধুই জানোয়ার।
ওটারে জানোয়ার বলে। হ্যাঁ, পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই, মানুষ বলে তাকে যার মধ্যে পার্থক্য জ্ঞান আছে। এটা আমার জন্য উচিত না উচিত না, এটা আমি করব না ছাড়ব, এটা আমার জন্য আদেশ না নিষেধ, এটা আমার জন্য কল্যাণ নাকি ক্ষতি, এটা আমার জন্য করণীয় নাকি বর্জনীয়, এটা আমার জন্য আল্লাহর আদেশ না নিষেধ। এই পার্থক্য জ্ঞান, এটা হচ্ছে মানুষ। এটা যার মধ্যে নাই সে মানুষ মদও খায়, মধুও খায়, গালিও দেয়, সালামও দেয়, কষ্টের উপার্জন টাকাও নেয়, সুদের টাকাও নেয়, কিস্তির টাকাও নেয়, কারো কাছে ঠিকঠাক মতো বেচে, কাউরে আবার ধরা দিয়া লাগে। বুঝেন নাই কথাটা? কাউরে আবার দুই নম্বরে সিটারি করে দেয়। তার মানে তার কাছে মূলত হালাল হারামের পার্থক্য নেই। মাকেও দেখে, বোনকেও দেখে, মোবাইলের উলঙ্গ নর্তকীও দেখে, রাস্তার অসভ্য নারীও দেখে, তার কাছে কোনো পার্থক্য নেই। চাহিদা পূরণ হইলেই হয়েছে। এটা জানোয়ারকে বলে, একে বলে জানোয়ার, এটা ইনসান না। ইনসান বলে তাকে যার মধ্যে পার্থক্য জ্ঞান আছে, ভালো মন্দের পার্থক্য তারতম্য করার যোগ্যতা আছে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলছেন এটা, ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালাল আহইয়া ওয়ালাল আমওয়াত ওয়ালা যিল ওয়ালাল হারুর ওয়ালা যুলুমাত ওয়ালা নূর। আল্লাহ বলছেন অন্ধ আর চোখওয়ালা বরাবর না, বরাবর না, রাত আর দিন বরাবর না, আলো এবং অন্ধকার বরাবর নয়, রৌদ্র এবং বৃষ্টি বরাবর না, জীবিত এবং মৃত বরাবর না। তার মানে এটা তোমাকে বোঝা উচিত বান্দা, এটা রোদ, এটা বৃষ্টি, এটা আলো, এটা অন্ধকার, এটা সৎ, এটা অসৎ, এটা ন্যায়, এটা অন্যায়, এটা হক, এটা বাতিল, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা হালাল, এটা হারাম, এটা কুত্তা, এটা ছাগল, এটা হারাম, এটা হালাল। একই সৃষ্টিকর্তা, কুত্তার সৃষ্টিকর্তা যিনি, ছাগলের সৃষ্টিকর্তা তিনি। কুত্তার দেহে যিনি রক্ত গোশত দিছেন, ছাগলের দেহ তিনি রক্ত গোশত দিছেন। তাহলে যুক্তিতে চিন্তা করলে এক সৃষ্টিকর্তার দেওয়া, একই সৃষ্টিকর্তার হাতে দেওয়া গোশত রক্ত, এটা হারাম দুই রকম হইব কেন? দুটোটা খাও।
কথা বলে না, খাবে কেউ? কেন কুত্তার গোশত খায় না কেন? কে হারাম করছে? ছাগলের গোশত খাই কেন? কে হালাল করছে? তাহলে যিনি হারাম করলে আপনি কুত্তার গোশত খান না, তো তিনি হারাম করলে আপনি সুদ খান কেন? আর সুদ খাইলে কুত্তার গোশত খান না কেন? দুটো তো বরাবরই। আল্লাহ নিষেধ করলে আপনি কুত্তার গোশত খান না, তো আল্লাহ নিষেধ করার পরে আপনি সুদ নিলেন কেন? হ্যাঁ, কিস্তি নিলেন কেন? বোঝা গেল সে সুস্থ না, স্বাভাবিক না, সে ইনসান না, হাইওয়ান জানোয়ার। নাইলে তো সে এটা পার্থক্য বুঝত, সে পার্থক্য বুঝত। সে রক্ত পান করে না, পানি পান করে, কারণ এটা হারাম, এটা হালাল। তাহলে হালাল হারামের পার্থক্য, জায়েজ না জায়েজের পার্থক্য, এটা বোঝা উচিত। আমি এই জন্য বললাম বাপ, অনেক রাত আমাদের এই মাহফিল, আমগো মাহফিল, এই জন্য ভাবছি এটা আইও না কি, আইলেই হইছে। আলাল ভাইয়ের কথা হইলো আইলেই হইছে, আলাল ভাইয়ের বড় ভাইয়ের কথা হইলো আইতে হইব, আইতে হইব সোজা। এটা কন্যাইও জোর করিয়াও আইতে হইব মাগার এটা। আলহামদুলিল্লাহ আল্লাহ আনাইছে। আমরা মহব্বত করি এই মাদ্রাসাকে, শুরু থেকে এই মাদ্রাসা জানি সব মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে নেন। মুসলমানের ছোট বাচ্চা জানাজার নামাজ পড়াইছে, আহা কত দুর্ভাগা, 60 বছর বয়সেও একটা দোয়াও পড়তে জানে না। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এটা পড়ে। আপনি সালাম ফিরাইয়ে লাফা, হ্যাঁ হুজুর মুনাজাত করে দেন। আপনি করতেন পারেন না, আপনি চিরানি খাইছেন সারা বছর, হ্যাঁ আপনি বন খাইছেন চা দিয়ে ভিজাইয়া, আপনি পড়তেন পারেন না। আপনি গোড়ার ঘাস কাটছেন সারা জীবন, বলে নাই ভাত খাইছি তো আমরা কি চিরা খাইছি নি? কথা বলেন না কেন মিয়া? এই বাচ্চা কি চিরা খাইয়ানি বড় হইছে? তো এতিম বাচ্চা যদি মালিকের কোরআন পড়তে পারে, এই জন্য আমি যে যেতটুকু আমরা শুনলাম এতটুকুর ভিতরে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে আখিরাতের ফিকির দান করে, কবরের ভয় দান করে, জাহান্নামের ভয় দান করে। আল্লাহ তাআলা আজকের এই মুবারক মাহফিল আল্লাহ কবুল করে নেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা মাফ করে দেন। ঠান্ডা শীত কুয়াশা আল্লাহ বৃষ্টির ফোঁটার মতো পড়ছে মাওলা। গভীর রজনীতে আল্লাহ কবরের ভয় করে, জাহান্নামের ভয় করে, আল্লাহ জান্নাতের আশা করে আপনার দুয়ারে হাত উঠাইলাম মাওলা। আল্লাহ পিছনের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ পিছনের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। আগামী জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, এলেম আমল দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তিকামাত দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আপনার একটা একটা হুকুম মানার তৌফিক দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা সুন্নাত মানার তৌফিক দান করেন। আল্লাহ মুসলমানের কিশোর নওজোয়ান ছেলেগুলোকে বদলে দেন, আল্লাহ এই যুবক ছেলেগুলোকে বদলে দেন, আপনি বদলে দেন, আপনি বদলে দেন, আপনি বদলে দেন। আপনি চাইলে ওরা নামাজি হবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না রে মাওলা। আপনি চেয়েছেন বলেই তো ওমর বদলে গেছে, আপনি চেয়েছেন বলেই তো কত হাজার সাহাবা বদলে গেছে। আল্লাহ এদেরকেও বদলে দেন, বদলে দেন, বদলে দেন, বদলে দেন।
বদলে দেন। আমি ভিক্ষা চাইলাম মাওলা, গভীর রাতে আমি ভিক্ষা চাইলাম মাওলা, আমাদের একটা একটা সন্তান, একটা একটা ছোট ভাইকে ভালো করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসা আপনি কবুল করে নেন, মাদ্রাসা আপনি কবুল করে নেন, মাদ্রাসা আপনি কবুল করে নেন। আল্লাহ যে এতিম দুইটা সন্তান আল্লাহ হাফিজ কোরআন হিসাবে ইজ্জতের পাগড়ি দেয়া হয়েছে, আল্লাহ আল্লাহ এই বাচ্চাগুলোর হাফেজ হওয়ার পিছনে যাদের একটা টাকার দান ছিল, এক লোকমা ভাতের ব্যবস্থা করেছিল, আল্লাহ আপনি তাদেরকেও বঞ্চিত কইরেন না। একজন কেউ না, একজন কেউ না, একজন কেউ না, একজন কেউ না। ছেলেগুলোকে হাফেজ, আলেম, মুত্তাকি, আরিফ, রব্বানি বানায় দেন। মাদ্রাসার বাকি ছেলেগুলোকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ যে উস্তাদরা মেহনত করে আল্লাহ ওনাদেরকে ইখলাস দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন। আল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা থেকে শুরু করে আল্লাহ ওনার ভাইয়েরা, আল্লাহ ওনার স্বজনেরা, আল্লাহ আল্লাহ যতজন ওনাদের কবরে আল্লাহ সকলকে মাফ করে দেন। আল্লাহ এই মাদ্রাসার প্রতিটা ইট বালু মাটি, আল্লাহ প্রতিটা ভাত, প্রতিটা লোকমার সাথে যাদের সম্পৃক্ততা সহযোগিতা দান, আল্লাহ আপনি সবাইকে উত্তম বিনিময় দান করেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, হারাম থেকে বাঁচান, হারাম থেকে বাঁচান, হারামের লোকমা খাওয়ায়েন না মাওলা, হারামের টাকা দিয়েন না রে মাওলা। আল্লাহ বিবি বাচ্চা নিয়ে ঈমান আমলের তৌফিক দেন, সেজদা করার তৌফিক দেন, আপনার গোলামি করার তৌফিক দেন। রাত গভীরে মাওলা মাফ করে দেন, আমারই মাফ করে দেন, বন্ধুদেরকে মাফ করে দেন, ওলামায়ে কেরামকে মাফ করে দেন, পর্দার আড়ালের মা চাচিদেরকে মাফ করে দেন। আল্লাহ ঠান্ডা কুয়াশার মধ্যে হাত উঠাইছি, ফোঁটা ফোঁটা পানির মধ্যে হাত উঠাইছি রে মাওলা, আপনি বঞ্চিত কইরেন না, আপনি মাহরুম করবেন না। আল্লাহ দুনিয়া চাই না আপনার কাছে মাওলা, আপনার ভালোবাসা চাই মাওলা, আপনার ভালোবাসা চাই মাওলা। শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, मोहब्बत की आतश जला দে খুদায়া, কলিজা ভরা আপনার ভালোবাসা দেন, মদিনার বন্ধুর সুপারিশ নসিব করিয়েন, হাউজে কাউসারের পানি মিলায়া দিয়েন। আল্লাহ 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 আল্লাহ, রাত গভীরে মাফ করে দেন, কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে বরকত দিয়ে দেন, যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন, মাহফিল আপনি কবুল করে নেন। আল্লাহ আমার সাথে এই মানুষগুলোর ভালোবাসা আপনি কায়েম করে দেন, দায়েম করে দেন। আপনার জন্যই ভালোবাসে মাওলা, আমিও আপনার জন্যই ভালোবাসি মাওলা। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। দোস্ত আবু হানিফ ভাইকে মাফ করে দেন, আলাল ভাইকে মাফ করে দেন, সেলিম ভাইকে মাফ করে দেন। আল্লাহ আলাল ভাইয়ের বড় ভাই আল্লাহ কলিজা দিয়ে আমারে ভালোবাসে মাওলা, আপনি মাফ করে দেন। আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে ইসলামের জন্য কবুল করেন, একটা ছেলেরেও বেনামাজি রাইখেন না রে মাওলা, জাহান্নামের দিকে ঠেলে দিয়েন না রে মাওলা। আল্লাহ এরা আগুনে জ্বলতে পারবে না রে মাওলা। আজ হয়তো বুঝে নাই, গুনাহ করে ফেলেছে মাওলা, সেদিন জাহান্নামে আফসোস করবে রে মাওলা, সেদিন কবরে আফসোস করবে রে মাওলা। কিন্তু আফসোস করে তো কোনো লাভ হবে না, আফসোস করে তো কোনো লাভ হবে না, চোখের পানি ফেলে তো কোনো লাভ হবে না। আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। আগত নির্বাচনকে সামনে রেখে মারামারি হানাহানি থেকে দেশকে বাঁচান রে মাওলা। মানুষের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করেন। আল্লাহ একজন ইনসাফগার ন্যায়পরায়ণ আদেল শাসক আমাদেরকে দিয়েন মাওলা। কোন জালেমের হাতে তুলে দিয়েন না, কোন জালেমের হাতে তুলে দিয়েন না, কোন জালেমের হাতে তুলে দিয়েন না। আল্লাহর বেইজ্জতি করেন না। ইজ্জত নিয়ে কোরআন বুকে বাঁচতে চাই, সেজদা দিয়ে বাঁচতে চাই, ঈমান ইসলামের উপরে বিবি বাচ্চাদেরকে রেখে যেতে চাই। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আমার প্রিয় ভাই ইমানদার যুবক শহীদ শরীফ ওসমান হাদির কবর নূরে নূরে ভরপুর করে দেয়। আল্লাহ আমি যুবকরে কোনোভাবেই ভুলতে পারছি না রে মাওলা।
আল্লাহ, আমার মাতৃভূমির এমন ইমানদার দেশপ্রেমিক আরো তৈরি করে দেন। আল্লাহ আপনি আরো তৈরি করে দেন। আল্লাহ তার পবিত্র রক্ত থেকে আল্লাহ হাজারো লাখ কোটি ইমানদার যুবক বানিয়ে দেন। আল্লাহ আপনি কবুল করেন, তার শাহাদাতের প্রতি ফোঁটা আপনি কবুল করেন। আল্লাহ তার মার কলিজা ঠান্ডা করে দেন, তার বিবির কলিজা ঠান্ডা করে দেন, তার ছোট্ট মাসুম বাচ্চাটাকে আপনি হেফাজত করেন। ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين لا يرجون لقاءنا ورضوا بالحياة الدنيا واطمأنوا بها والذين هم عن آياتنا غافلون. أولئك مأواهم النار بما كانوا يكسبون. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: إن الدنيا حلوة خضرة ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরা কাইফা তা'মালুন। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। উঠাই দিতেন উপরে উঠাই দিতেন, এটা সামান্য একটু উঠাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 3 জানুয়ারি 2026 রোজ শনিবার কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলাধীন গোপালনগর কাজী সাফিয়া সুলাইমান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই সপ্তম বার্ষিক ইসলামী সম্মেলনে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। নওজোয়ান ভাই, এই যে কয়েকজন বাবা ভাই দাঁড়িয়ে আছেন, কষ্ট করে বসলে ভালো, কষ্ট করে বসেন, অল্পই হোক, যে যতক্ষণ বসলা বাবা, নওজোয়ান ছেলে তোমরাও, সবার জন্য অনুমতি আছে, যার যখন যাইতে মন চায় যাওয়ার অনুমতি আছে, কোনো অসুবিধা নেই। 1 মিনিট শুনলেও নিষেধ নাই, 1 ঘন্টা শুনলেও নিষেধ নাই। এজন্য প্রত্যেকে বসতে হবে। আর কোনোভাবে বসতে রাজি না হলে চলে গেলে ভালো হয়। দয়া করে ভাই, তাহলে যদি বসতেই না চাও তো চলে গেলে ভালো, চলে যাইতে হবে, তাই না তো নয়তো বসতে হবে।
হ্যাঁ, অসুবিধা নাই, দুই একজন শ্রোতা কম হইলে তেমন অসুবিধা নেই। আমি তো আর ভোটে দাঁড়াইছি না যে আমার সবার ভোট দরকার, কাজে কোনো সমস্যা নেই। হ্যাঁ, বসতে হবে, বসে শুনতে হবে। আল্লাহ ভিতরে ভিতরে অনেক জায়গা আছে, যথেষ্ট জায়গা আছে। একজন আরেকজনকে কাছে টেনে নেন, ডাইকা নেন, যতক্ষণই হোক। কেউ যদি বলে হুজুর আসলে আমি 2 মিনিট পরে চলে যাব, হ্যাঁ চলে যাবেন, সমস্যা কি? দ্বিতীয় কথা হলো মোবাইল বন্ধ করতে হবে। হাতে ধরা মোবাইল এগুলো একজনও মোবাইল হাতে ধরে ভিডিও রেকর্ড করা যাবে না। আমি স্পষ্ট বললাম, নিষেধ করলাম। এরপরে যারে দেখবো তারে বাইর করে দেব, খামখেয়ালি করলে হবে না, একদম না। আমাদের জিন্দিগির প্রতি মুহূর্ত, প্রতি ঘন্টা, প্রতি মিনিট দামি।